তারা যতটুকু আমল এনেছে, তারা ততটুকু কাজও করতেছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী থেকে একটা বাণী এটা করেছেন, ওয়াদানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাজওয়াতাল হিন্দ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রাসূল ওয়াদা করে গিয়েছেন, একটা সময় আসবে কিয়ামতের নিকটবর্তী সময়ে গাজওয়াতুল হিন্দ, অর্থাৎ এই জমানার মধ্যে, এই দেশের মধ্যে একটা বিশাল রক্তক্ষয়ী যুদ্ধ হবে। আজ এটা কিন্তু মোটামুটি প্রকাশ পাওয়ার একেবারে নিকটে। আপনারা সকলে জানেন দেশের অবস্থা, গোটা বিশ্বের অবস্থা ভালো করে জানেন, কিন্তু এখনো আমরা এই বিষয়ে কোনো প্রস্তুতি আমাদের মধ্যে দেখা যাচ্ছে না। কদিন পরে যখন আপনার আমার উপরে অ্যাটাক আসবে, আমাদের উপর আক্রমণ আসবে, তখন আপনার আমার অবস্থাটা কি হবে একটু চিন্তা করে দেখবেন। একটু চিন্তা করে দেখবেন আপনার আমার প্রস্তুতি কতটুকু রয়েছে। তারা তো চায় ছলে বলে কৌশলে খেলাফত থেকে দূরে রাখতে, এজন্য তারা একের পর এক একটা মিশন নিয়ে আমাদের সামনে আসবে এবং তারা আমাদেরকে খেলাফত থেকে দূরে রাখবে, ইসলামী শাসন থেকে দূরে রাখবে। এজন্য তাদের মিশন থেকে আরেকটা মিশন হচ্ছে চরম পর্যায়ে, সেটা হচ্ছে নাপাক গণতন্ত্র ঢুকিয়ে দেবে। আল্লাহ পাক বলছেন, ওয়া আইদ্দু লাহুম মাস্তাতা'তুম মিন কুওয়া। মুসলমান শুনো, তোমরা তোমাদের সামর্থ্য অনুযায়ী তোমরা প্রস্তুতি গ্রহণ করো, কাফেরদের সাথে লড়াই করতে হবে, যে কোনো সময় এই লড়াইটা লেগে যাবে, তোমরা তোমাদের সামর্থ্য অনুযায়ী প্রস্তুতি গ্রহণ করো। কিন্তু আমরা প্রস্তুতি না নিয়ে আমরা দৌড়াচ্ছি এক একটা নাপাকের পিছনে। এজন্য মুসলমান শপথ নিয়ে ঘরে ফিরবে, এখন থেকেই শপথ করবা, আল্লাহর কসম করে জানায় দেবা, শুনো, আমি এই জমিনে থাকি বা না থাকি, আমার দেহে এক ফোঁটা রক্ত থাকতে গোটা বিশ্বের মুসলমানদেরকে জানিয়ে দিতে চাই, এই দেশের মধ্যে খেলাফত কায়েম হবে, সেটা মুসলমানদের রক্তের বিনিময় হলেও আমরা এই দেশের মধ্যে খেলাফত কায়েম করে ছাড়বো
ইনশাআল্লাহ।
ভয় দেখাবে আমাদেরকে, মৃত্যুর ভয়। মরতে হবে না? কথা কয় না।
হবে।
মরতে হবে না?
হবে।
ভয় পান?
হ্যাঁ।
মরতে তো হবে। আরে মারবে, কয়দিন মারবে? আজ মারবে, কাল মারবে, কতদিন মারবে? আমার রসুল তো এই দিনের জন্য মার খেয়েছে, খায় নাই মার?
আছে।
আপনার আমার দেহ থেকে কি আল্লাহ রসুলের দেহ মোবারক বেশি দামি ছিল? তাহলে আমাদের চাইতে তো আমার রসুলের দেহ মোবারক বেশি দামি ছিল। ওই নবী যদি দিনের জন্যে নিজের রক্ত দিতে পারে, ওই নবী যদি দিনের জন্যে নিজের দান্দান মোবারক শহীদ করতে পারে, ওই নবী যদি দিন কায়েম করার জন্য রসুলের এত সুন্দর চেহারার মধ্যে থাপ্পড় মারতে পারে, আপনার আমার দেহটা তো কিছুই না। আরে মার তো খাবো, মার খাওয়ার আগে ওই তাগুত বাহিনীকে জানিয়ে দিতে চাই, ওই তাগুতের দল শুনো, আরে আমি তো মাত্র একটা মুসলমান, আমার একটা দেহ নিয়ে যেতে পারো, কিন্তু যাওয়ার আগে গোটা তাগুতকে জানিয়ে দিতে চাই, শুনো, আমি বিদায় হচ্ছি, আল্লাহর বাহিনী আসবে তোদেরকে কচু কাটা করার জন্য, একটা মুসলমানই যথেষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। এত ভয় পাওয়ার কিছু নাই মুসলমান, এই দিন বিজয় হবে, আল্লাহ ওয়াদা কুরআনে করে দিয়েছেন আমাদের। ওয়াদাল্লাহি হক, আল্লাহর ওয়াদা সত্য, কোনো সন্দেহ আছে যে আল্লাহর ওয়াদা অবশ্যই সত্য। আল্লাহ তো কোরআনে বলে দিয়েছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন, তোমরা মুসলমানরা বিজয়ী হবে। এই কি যখন বার্তা যখন আফগানের মোল্লা ওমরের কাছে এসেছিল, তার কাছে প্রস্তাব এসেছিল, এক উসামাকে উঠায় দাও কাফেরদের হাতে। ওসামা বিন লাদেনকে কাফেররা অর্থাৎ আমেরিকার বাহিনী চেয়েছিল যে এই ওসামাকে আমাদের হাতে উঠায় দাও, আমরা তোমাদের সাথে আর যুদ্ধে লিপ্ত হব না। এই কথার মধ্যে গোটা বিশ্বের মুসলমানদের মধ্যে অনেক বড় বড় আলেমরাও একমত হয়ে গিয়েছিল। এক উসামার জন্য আমরা গোটা বিশ্বের মুসলমানদের উপর কেন শুধু শুধু মারামারি ডেকে আনবা? তখন মোল্লা ওমর রহিমাহুল্লাহ রহমাতুল্লাহ ওয়াসিয়া তিনি বলেছিলেন, শুনেন, উঠিয়ে দিতে পারবো, আপনাদের কাছে আমার দুইটা প্রশ্ন,
দুইটা প্রশ্নের জবাব যদি দিতে পারেন তাহলে আমার কোনো আপত্তি নাই, ওসামাকে আমরা উঠিয়ে দিই।
কি প্রশ্ন? প্রথম নাম্বার প্রশ্ন, এমন একটা ইতিহাস দেখাবেন
আমার রসুলের যুগে দ্বীনের স্বার্থে ব্যতীত, অর্থাৎ দুনিয়াবি কোনো স্বার্থের জন্যে আল্লাহ রসুল একজন মুসলমানকে কাফেরদের হাতে উঠিয়ে দিয়েছে, এমন একটা ইতিহাস দেখাবেন। কেউ কেউ বলতে পারে হুজুর হুদাইবিয়া সন্ধির সময় তো দিয়েছিল, একটা চুক্তি ছিল, মুসলমানরা চুক্তি যখন করবে সেটা অবশ্যই রক্ষা করবে, সেটা ইসলামের স্বার্থে, দুনিয়াবি কোনো স্বার্থে না।
দুই নম্বর প্রশ্ন করেছিল, আজকে এক উসামাকে চাইবে, কালকে এসে আমি মোল্লা ওমরকে চাইবে, আরেকদিন এসে আপনাকে চাইবে, আপনি কি সেদিন আমাকেও তাদের হাতে উঠাই দিবেন? তখন সবাই চুপ করে সেখান থেকে ফিরে এসেছিল। এবং তখনকার সময়ে মোল্লা ওমরের বাহিনী খুবই স্বল্প ছিল, আমরা সকলে জানি সেই ইতিহাস। অল্প থাকার পরেও মোল্লা ওমর রহিমাহুল্লাহ সেদিন একটা ভাষণ দিয়েছিলেন, ঐতিহাসিক ভাষণ। শুনো, একদিকে কাফের অর্থাৎ আমেরিকা তারা প্রস্তুতি নিয়েছে এবং তারা জানিয়ে দিয়েছে এই আফগান সহ মোল্লা ওমরকে আমরা এক না 5 ঘন্টার মধ্যে তাদেরকে আমরা নিশ্চিহ্ন করে ফেলবো। আর তিনি বলেছিলেন, আল্লাহ আমাদেরকে ওয়াদা দিয়েছে, আমরা যদি মুমিন হতে পারি আমাদেরকে বিজয় দিবে। সুতরাং আমরা দেখতে চাই ওই কাফের আমেরিকার ওয়াদা সত্য নাকি আল্লাহর ওয়াদা সত্য। কিছুদিন যেতে না যেতে কাফেরদের নাকানি চোবানি খেয়ে আল্লাহর ওয়াদা সত্য এটা প্রমাণিত হয়ে গেছে। হিন্দুস্তানের জমিনের ব্যাপারে আল্লাহ রসুল ওয়াদা করেছেন, আল্লাহ রসুল ভবিষ্যৎবাণী শুনে দিয়েছেন। আল্লাহ রসুল এটাও বলে দিয়েছেন, আবু হুরায়রা থেকে বর্ণিত রসুল বলেন, ওয়াদাকারাল হিন্দা লা ইয়াগজুয়ান্নাল হিন্দা লাকুম জাইশুন ইয়াফতাহুল্লাহু আলাইহিম। রসুল আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহ রসুল হিন্দুস্তানের যুদ্ধের আলোচনা করতে গিয়ে বলেছিলেন, হিন্দুস্তানের মধ্যে একটা যুদ্ধ হবে, অবশ্যই একটা যুদ্ধ হবে, সেই যুদ্ধের মধ্যে রক্ত গিয়ে একটা যুদ্ধ হবে, মুসলমানরা থাকবে একদিকে, অপরদিকে থাকবে মুশরিকরা। কিন্তু রসুল বলে গেছেন ইয়াফতাহুল্লাহু আলাইহিম, সেই যুদ্ধের মধ্যে মুসলমানরাই বিজয়ী।
আল্লাহ রসুল ওয়াদা করেছেন, কি কোনো বিজয় হবে, কোনো সন্দেহ আছে কারো? বাহিনী হবে শেষ জমানার মধ্যে তিনটা, এক হবে ইহুদি, আরেকটা হবে খ্রিস্টান, আরেকটা হবে মুশরিক। ইহুদিদের মোকাবেলা করবে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, খ্রিস্টানদের মোকাবেলা করবে মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম। হিন্দুস্তানের জমিনে যত নাপাক মূর্তি পূজক মুশরিকরা রয়েছে তাদের মোকাবেলা করার জন্য আল্লাহ আপনাকে আমাকে পাঠিয়েছে এই জমিনে। কিন্তু আপনি আমি যদি এখনো নাপাকের পিছনে দৌড়াই, কিভাবে প্রস্তুতি দিব আমরা? কোন প্রস্তুতি আমরা নিচ্ছি এখনো চিন্তা করে দেখবেন। এজন্য এখনো সময় আছে, মুসলমান নিজেদেরকে চিনতে শিখেন। মুসলমান মুসলমানদের মধ্যে আর মারামারি কত করবেন, বন্ধ করেন এগুলো। আরে তারা তো চায় মুসলমানরা মুসলমানরা লেগে থাকুক আর আমরা শাসন করি তোমাদেরকে। তারা এক এক সময় এক একটা মিশন নিয়ে আপনার আমার কাছে আসবে, কিন্তু সেগুলোকে যদি আমরা পাত্তা দিই তাহলে সমস্যা। জমানার মধ্যে প্রতি বারবার দেখবেন জিহাদের আলোচনাগুলো যখন করা হয় অনেকের চেহারা কালো হয়, কিন্তু কিছু করার নাই। এটা কি আমার নিজের মন গড়া আলোচনা নাকি আল্লাহর পক্ষ থেকে এগুলা? নামাজ, কোরআনের মধ্যে নামাজ সম্পর্কিত আয়াত রয়েছে প্রায় 82টা, কিন্তু এই জিহাদ সম্পর্কিত আয়াত সুস্পষ্ট আয়াত রয়েছে প্রায় 400 আয়াত। তাহলে যদি বলেন হুজুর জিহাদের আলোচনা করলে আপনি জঙ্গি হয়ে গেলেন এবং জিহাদের কিতাব পড়লে এটা পড়া যাবে না, এটা জঙ্গি বই, তাহলে আমি বলবো আজকের পর থেকে কোরআন শরীফ পড়া বন্ধ করেন। কারণ এই কোরআনের মধ্যে জিহাদের আলোচনা আল্লাহ নিজে করেছেন। সুতরাং তারা ভালো করে জানে আমরা মুসলমানদেরকে মারবে তারা, খাবেও তারা, শাসন করবে তারা, সব কিছু করবে তারাই। আবার ঘুরে ফিরে মুসলমানদেরকে মারবেও, আবার মুসলমানদেরকে অপবাদ দিবে জঙ্গি হিসাবে। কিন্তু তাদেরকে এখনো জানা যাওয়ার সময় তো শোনো, আমরা মুসলমানরা জঙ্গি না, আমরা চাই শান্তি, আমরা গোটা বিশ্বের শান্তি চাই, আমরা চাই মুসলমানরা সহ গোটা বিশ্বের সকল মানুষ ভালো থাকুক। কিন্তু আমাদেরকে ভালো রাখতে গিয়ে যে পথ অবলম্বন করতে হয়, আল্লাহ যে বিধান দিয়ে গিয়েছে এবং রসুল যে বিধান এনে আমাদেরকে তরিকা শিখিয়ে দিয়ে গেছেন, সেই পথেই তো আমরা অবলম্বন করব। আল্লাহ রসুল যখন রহমতের নবী ছিলেন, আল্লাহ রসুলের গায়ে যখন থাপ্পড় মারা হয়েছিল তখনও আমার রসুল রহমতের নবী ছিলেন। আল্লাহ রসুলের পিঠে যখন উটের পচা নাড়ি ভুঁড়ি চাপিয়ে দেওয়া হয়েছিল তখনও তো আমার নবী রহমতের নবী ছিলেন। আল্লাহ রসুলের চেহারা মুবারক যখন থুতু মারা হয়েছিল তখনও তো আমার নবী রহমতের নবী ছিলেন। আল্লাহ রসুল যখন ময়দানে ঝাঁপিয়ে পড়েছিলেন, উহুদে গিয়েছিলেন, খন্দকে গিয়েছিলেন, বদরে গিয়েছিলেন, তখনও তো আমার নবী রহমতের নবী ছিলেন। সুতরাং বুঝতে হবে আমার নবী যেমন এই খানকার পীর, ঠিক তেমনি ভাবে আমার নবী ছিলেন ময়দানের বীর। একই পথ অবলম্বন আমাদেরকে করতে হবে। শুধু খানকায় বসে পীরগিরি দেখালে চলবে না। যখন পীরগিরির সময় হবে তখন সেই খানকায় বসে পীরগিরি দেখাতে হবে। ময়দানে যখন নামতে হবে তখন তাগুত বাহিনীকে ধ্বংস করার জন্য সমস্ত পীর মুরিদ এক হয়ে সমস্ত তন্ত্রমন্ত্রকে পিছনে ফেলে মুসলমান এক নেক হয়ে কাফেরদেরকে শায়েস্তা করার জন্য, ইসলামের পতাকা উত্তোলন করার জন্য, মুসলমান মা বোনদের ইজ্জত রক্ষা করার জন্য এক নেক হয়ে মুশরিক বাহিনীকে কুচু কাটা করার জন্য
সর্বদা প্রস্তুত থাকার জন্য আমরা কে কে রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে কবুল করেন। আমিন। শুনেন মুসলমান, এখনো যদি আমরা এই সমস্ত প্রস্তুতি না নেই, আপনার আমার মা বোনদের ইজ্জত তারা আপনার আমার সামনে নেবে। ইতিহাস দেখেন, এই মায়ানমারের দিকে তাকান না, চোখের সামনে একটা যুবককে পিলারের মধ্যে বাঁধত, তার সামনে তার মাকে, তার বোনকে একের পর এক ধর্ষণ করত এবং তাকে দেখার জন্য বাধ্য করা হতো। এখন দেখেন মুশরিকরা কি শুরু করে দিয়েছে, নাপাক পূজারী মূর্তি পূজকরা মুসলমানদেরকে প্রকাশ্যে গলা কাটতেছে, মুসলমানদেরকে প্রকাশ্যে গলা কাটে তারা। মুসলমান কেন গরুর গোশত খাইলো, এই জন্য এর বদৌলতে তাদেরকে গরুর মতো জবাই করা হচ্ছে। কি জবাব দেবেন আল্লাহর কাছে আপনি আমি? দাবি তো যথেষ্ট করি, প্রায় এত কোটি মুসলমান, তত কোটি মুসলমান, কিন্তু সেই দাবি অনুযায়ী যদি আপনি আমি কাজ না করতে পারি, আল্লাহ কি জবাব দেবেন সেটা? এখন কি সময় হয় না আমাদের ঘুম ভাঙার? আর কত মা বোনের ইজ্জত লুণ্ঠন করা হলে বুঝবেন আপনার উপর জিহাদ করা আবশ্যক। আর কত মা বোনদের লাশ সামনে আসলে আপনি বুঝবেন যে জিহাদ করতে হবে। আর কত ইজ্জত লুণ্ঠন হালে হলে বুঝবেন জিহাদ করতে হবে। আর কত বৃদ্ধ বাবার লাশ সামনে আসলে বুঝবেন জিহাদ করতে হবে। আর গোটা বিশ্বের মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে, আকাশ বাতাসে শুধু একটা ঘ্রাণ পাওয়া যায়, মুসলমানদের রক্তে ঘ্রাণ পাওয়া যায়, কিন্তু তাদের কুকুর বিড়ালকে যদি হত্যা করা হয়, কোনো একটা কাফেরের একটা কুকুরকে যদি হত্যা করা হয়, একটা বিড়ালকে যদি হত্যা করা হয়, সেই হত্যার বদলা নেওয়ার জন্য তারা মাঠে নামে। কেন আমাদের কুকুরটাকে হত্যা করা হলো? আরে জীব হত্যা তো মহাপাপ। তার মানে হচ্ছে আমরা মুসলমানরা জীবের আওতায় পড়ি না। তাদের ভাষ্য মধ্যে তো এটাই বোঝায়। তারা সাম্যর বাণী শোনায় আমাদেরকে, অথচ তাদের মধ্যে বৈষম্য খুঁজে পাওয়া যায়। অথচ দেখেন মুসলমানদেরকে মারতেছে, মুসলমানদেরকে হত্যা করতেছে, মুসলমান মা বোনদের ইজ্জত লুণ্ঠন করা হচ্ছে। আর সেই প্রতিবাদ স্বরূপ যদি আমরা মাঠে নামি, মুসলমানদের অধিকার আদায়ের জন্য মাঠে নামি, ইসলাম কায়েম করার জন্য যদি আমরা মাঠে নামি, তখন আবার ঘুরে ঘুরে আমাদেরকে জঙ্গি বলে গালি দেয়। সুতরাং আর কত সময় দেরি করবেন? তাদেরকে আমরা জানিয়ে দেওয়ার সময় তো এখনো হয়ে গেছে। শোনো, আমরা মুসলমানরা এখনো জঙ্গি হতে পারে না, এটা আফসোস আমাদের জন্য। জঙ্গি মানে তো যোদ্ধা। যে যোদ্ধা ছিলেন আমার রসুল, যে যোদ্ধা ছিলেন খালিদ বিন ওয়ালিদ, যে যোদ্ধা ছিলেন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে যোদ্ধা ছিলেন সাহাবায়ে কেরাম থেকে নিয়ে সমস্ত আইম্মায়ে কেরাম, তাদেরকে জানিয়ে দিতে হবে, শোনো, আমরা এখনো আফসোস যোদ্ধা হতে পারে নাই, আমরা এখনো মুজাহিদ হতে পারে নাই। কারণ কি জানো? আমরা যদি যোদ্ধা হতে পারতাম, আমরা যদি যোদ্ধা হতে পারতাম, তাহলে তাকেই দেখো, আমাদের ইতিহাসে দেখি, আমরা যখন যোদ্ধা হয়ে মাঠে নেমেছিলাম, তখন আমরা সংখ্যায় ছিলাম মাত্র 313 জন। আমরা সেদিন সংখ্যায় ছিলাম মাত্র 313 জন। সংখ্যায় 313 জন হয়ে অস্ত্র না থাকার পরেও যখন আমরা বদরের ময়দানে নেমেছিলাম, তখন 1000 কুফরিকে আমরা কেটে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছিলাম। বর্তমানে আমরা 313 না, 3013 না, 3 লক্ষ 13 না, 300 কোটি না, বরং আমরা প্রায় 200 কোটি মুসলমান রয়েছি। আমরা যদি জঙ্গি হতে পারতাম, আমরা যদি যোদ্ধা হতে পারতাম, এই বিশ্বের বুকের মধ্যে একটা কাফেরকে থাকতে দিতাম না আমরা।
কিন্তু আমরা যুদ্ধ হতে পারি না এখনো। সুতরাং সেদিন আর বেশি দূর নয়, আর কত মার খাবো, মার খেতে খেতে এবার আমরা আমাদের দেহে আর সহ্য হচ্ছে না, কত মার খাবো। দেয়ালে যখন পিঠ ঠেকে যাবে তখন বিড়ালে একটা থাপ্পড় দেওয়ার চেষ্টা করে। আমাদের মুসলমানদের দেহটা আর পিছনে ঠেকে গিয়েছে, আর কোথায় পালাবো, পালানোর তো জায়গা নাই, সামনে আসারও জায়গা নাই। সুতরাং মরার আগে একটা থাবা দিতেই হবে। সুতরাং এখনো প্রস্তুত হতে হবে, তাদেরকে জানিয়ে দিতে হবে, শোনো, আমরা মুসলমানরা হচ্ছি বীরের জাতি। তাদেরকে বুঝিয়ে দিতে হবে আমরা এখনো চুপ আছে মনে, তার মানে এটা না আমরা তোমাদেরকে ভয় পাচ্ছি, আমরা সুযোগ দিচ্ছি, দেখো তোমরা সংশোধন হয়ে যাও, সংশোধন হয়ে যাও। যদি সংশোধন না হও তাহলে আঙুলকে আমরা বাঁকা করতে বাধ্য হব। কারণ তারা চায় আমরা তাদের সাথে লড়াই করি বা না করি, তারা চায় আমাদের উপর শাসন করবে, শোষণ করবে। সুতরাং তাদেরকে আমাদেরকে বুঝিয়ে দিতে হবে, শোনো, আমরা মুসলমানরা হচ্ছে এমন এক জাতি, আমরা মুসলমানদের দেহের মধ্যে বলছি নবীর রক্ত নাকি বানরের রক্ত? কথা কয় না। এই আমরা কি বানরের সন্তান নাকি নবীর সন্তান? যারা বলে বানর সন্তান তারা বানর সন্তান। আমরা বানর সন্তান হতে চাই না। আমাদের আদি পিতা নবী, আমাদের রুহানি পিতা নবী, আমাদের জাতির পিতাও নবী, আমাদের দেহে বইছেও নবীর রক্ত। আরে এই ঘাড়ের মধ্যে তো বইছে নবীর রক্ত, খালিদ বিন ওয়ালিদের রক্ত। এই ঘাড় মটকে দেওয়া এত সোজা না রে পাগলা, ঘাড় মটকাতে আসবে দূরের কথা। এই নবীর রক্ত নিয়ে নবী যেইভাবে ময়দানে নেমেছিলেন তলোয়ার নিয়ে, আবার এই 200 কোটি মুসলমান নারায়ে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে হাইয়া আলাল জিহাদ বলে যদি মাঠে নামতে দিয়ে আল্লাহর কসম করে বলতে পারে, বিজয় আমাদের আসবে ইনশাআল্লাহ। সুতরাং নামতে হবে আমাদেরকে। এজন্য আপনাদের হাতে পায়ে ধরে বলে যাই, এই সমস্ত তন্ত্রমন্ত্র পিছনে দৌড়াদৌড়ি বন্ধ করেন। কে কি দল করবেন আমার সেটা দেখার বিষয় না। আল্লাহর কসম করে বলি, আমি কোনো দলের পিছনে নাই, থাকতেও চাই না। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ মরার আগ পর্যন্ত আমাদের কোনো দলের মধ্যে ঢুকায়েন না। তাওহীদ একটাই, একটাই দল হবে, মুসলমানদের দল হবে একটাই, সেটা হবে ইসলামপন্থী দল, তাওহীদপন্থী দল। ইসলামকে কায়েম করার জন্য থাকবে একটাই দল। কে কোন দল করেন সেটা দেখার বিষয় না, কাউকে আমি বলবো না যে কোনো দল করেন, কিন্তু ইসলাম কায়েম করার জন্য আমরা সকল মুসলমান এক ন্যাক হয়ে ভাই ভাই হয়ে লড়াই করবো ইনশাআল্লাহ। পারবো তো ইনশাআল্লাহ? ওয়াদা করতে পারবো তো ইনশাআল্লাহ? নাকি তন্ত্র মন্ত্র পিছনে পড়ে আমার মুসলমান ভাইকে হত্যা করবো আমরা?
না।
এই তন্ত্র মন্ত্র পিছনে ফেলে দিবেন, একটাই পথ থাকবে, আমরা কাফেরদের সাথে লড়াই করব, তাগুতের সাথে লড়াই করব, মুশরিক বাহিনীর সাথে আমরা ইনশাআল্লাহ লড়াই করব।
ইনশাআল্লাহ।
শেষ কথা, যারা জিহাদকে পছন্দ করে না, যারা চায় খেলাফত না আসুক, যারা চায় নববী পন্থায় আল্লাহর রাস্তায় জিহাদ করে ইসলাম প্রতিষ্ঠা না হোক, বুঝে নিতে হবে তারা হচ্ছে মুনাফিক। তারা কি ভাই?
মুনাফিক।
স্পষ্ট তারা মুনাফিক। সময় কম, অন্যথায় আমি মুনাফিকদের আলোচনা বয়ান করার ইচ্ছা ছিল, ইনশাআল্লাহ আগামী সপ্তাহে চেষ্টা করব। তাহলে কথা একটাই, আল্লাহ রাসূল ওয়াদা করেছেন, ভবিষ্যৎবাণী শুনিয়েছিলেন, ওয়াদানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাজওয়াতান মিন। রাসূল বলেছেন একটা যুদ্ধ হবে, আপনি আমি যদি না নামি তারপরে হবে, নামলেও নামবে, যুদ্ধ অবশ্যই হবে এবং আল্লাহ আমাদেরকে বিজয় দিবে। ভয় পাওয়ার কিছু নাই। ভয় পেলেও মরতে হবে, না পেলেও মরতে হবে। ভয় যদি বেশি পান তাহলে আপনাকে প্রকাশ্যে মারবে, আর ভয় যদি কম পান তাহলে আপনাকে লুকিয়ে মারবে। সুতরাং ভয় পাওয়ার কিছু নাই। তাদেরকে জানিয়ে দিতে হবে, শোনো, আমরা মুসলমান এক হয়ে গিয়েছি, আমরা যুবকরা এক হয়ে গিয়েছি। সুতরাং শোনো, যুবকদের পাওয়ার তাদেরকে জানিয়ে দিতে হবে, বুঝিয়ে দিতে হবে। যুবকদের ভিতরে কিন্তু ইমানের নিভু নিভু প্রদীপ এখন জ্বলন করছে। সেই নিভু ইমানের মধ্যে কেউ থাবা দিও না, সেই প্রদীপের মধ্যে কেউ বারুদ লাগাইতে আইসো না, সাবধান, টিকতে পারবে না। একটা মুসলমান যুবকের ইমানের প্রদীপ যদি জ্বলে ওঠে, সেটা আগ্নেয়গিরির উত্তপ্ত লাভা হয়ে তোমাদেরকে ধ্বংস করার জন্য একজন যুবকের ইমানই যথেষ্ট, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
পারবো তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
দ্বীনের জন্যে, আল্লাহর জন্যে, জিহাদ কায়েম করার জন্য, একমাত্র একটাই শান্তি প্রতিষ্ঠা করার জন্যে, আল্লাহকে, রসুলকে খুশি করার জন্য। কে কি বললো এটা দেখার সুযোগ নাই। তারা তো বলবেই, তাদের লা ইয়াখাফু লাউমাতা লাইম, আরে নিন্দুকের নিন্দাকে ভয় করার সুযোগ তো আমাদের নাই। তারা তো বলবেই, তাদের এই কলঙ্ককে ঘাড়ে চাপিয়ে নিতে আমরা রাজি আছি, প্রয়োজনে তাদের কথা আমরা জঙ্গি হতে রাজি আছি, তাদের কথা অনুযায়ী যাই বলুক না কেন তাই হতে রাজি আছি। তারপরে আল্লাহ, আল্লাহর রসুলের বিধান আমরা আমাদের দিল থেকে বাদ দিব না। সুতরাং মুসলমান, এই মুহূর্তে যদি আমরা প্রস্তুত হয়ে আল্লাহকে সাক্ষী জানিয়ে বলতে পারি, আল্লাহ, এই বুকের রক্ত দিয়ে আপনার কোরআনকে হেফাজত করার জন্য আমরা মুসলমানরা প্রস্তুত হয়ে গেলাম ইনশাআল্লাহ। পারবো তো ইনশাআল্লাহ ভাই? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কবুল করেন। আল্লাহ প্রত্যেক মুসলমানকে সঠিক বুঝ দান করেন।
আমিন।
সকলের ভিতরে দ্বীনের ভালোবাসা ঢুকায়া দেন। আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে শেষ জামানার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমান নিয়ে বেঁচে থাকার তৌফিক দান করেন।
আমিন।
তাগুতের বিরুদ্ধে লড়াই করে ইসলামী খেলাফত, ইসলামী বিধান, মুসলমানদেরকে শান্তিতে বসবাস করার জন্য একটা উপযুক্ত অবস্থান তৈরি করার তৌফিক দান করুন। আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।